তাই নিতেই হবে। ভালোবাসা। এই যে এতগুলো আলেম আছে, এক একজন বড় বড় আলেম, তারা বইসা আছে কিসের কারণে? মহব্বত আর ভালোবাসা। ঘরে বইসা বইসা এই যে এত বড় একটা লিস্ট, 141 বস্তা সিমেন্ট, ঘরে বইসা একসাথে লিস্ট কইরা ফেলাইছে। কিসের কারণে? এটা ভালোবাসা। সুলাইমান আলাইহিস সালামের বাবা সবাইকে সম্পত্তি ভাগ কইরা দিল। কিভাবে দেওয়া যায়? কয়, সমস্ত বাদশা, এলাকার বাদশাগুলো একত্রিত হোক। সবাই বসাইছে এরকম বিশাল বড় মজলিস। সুলাইমান তো ছোট মানুষ, তাই আমি ছোট ভাইয়ের মধ্যে আমাকে আর কি দিবে? পিছনে এক কোনায় বইসা আছে, বইসা আছে এক কোনায়। তো বাপে সমস্ত বাদশাদের সামনে প্রশ্ন করছে, বাবা বলো তো, আল্লাহ পাক রব্বে কারিম এমন কোনো কি পৃথিবীতে কোনো জিনিস বানাইছে যার মধ্যে কোনো খুঁটি খাম্বা নাই? বড় পোলায় কয়, আব্বা, আমাদের ঘরটা আছে, কোনো খুঁটি পিলার নাই। এরকম করে বিভিন্ন পোলা বিভিন্ন উত্তর দিছে। শেষে কইছে, সুলাইমান, বলো তো বাবা। সুলাইমান আলাইহিস সালাম পিছন থেকে, তখন নবী না, পিছন থেকে দাঁড়ায়া ছোট্ট মানুষ কয়, বাবা, blue the sky none hat. বাবা, বুঝলাম না। আরবি ভাষা থেকে বলছে, উর্দু থেকে বলছে, কয়, তাও বুঝতেছি না, একটু ব্যাখ্যা কইরা বলো। কয়, আব্বা, আমাদের মাথার উপরে আল্লাহ পাক একটা নীল আকাশ ঝুলায় রাখাছে, যার মধ্যে কোনো খুঁটি, খাম্বা, পিলার কিছুই নেই। সুলাইমান আলাইহিস সালাম এরকম তিন তিনটা প্রশ্ন করছে। তো সুলাইমান আলাইহিস সালাম একটা প্রশ্ন নয়, একটা ব্যাখ্যা নয়, কয়েকটা ভাষা, কয়েকটা ব্যাখ্যা দিয়ে বুঝাইছে। আর বাপ বুঝতে পারছে, এই ছেলেই আমার নবী হবে, এই ছেলেই দিনের কাজ করবে। আল্লাহ তাআলা কত সবাইকে দিনের কাজে আল্লাহ পাক কবুল করে না, ঠিক কিনা? আরে যদি সকলকে কবুল করতো, তাহলে বাংলার জমিনে মসজিদের কাতারগুলো খালি থাকতো না, ঠিক কিনা? সকলকে যদি কবুল করতো, কোরআনের বিরোধিতা আর কেউ করতো না, ঠিক কিনা? সকলকে যদি কবুল করতো, ওই নাস্তিক নামে বেঈমানেরা মসজিদে তালা ঝুলাইতো না, ঠিক কিনা? আমাদের দোহাই নিছে আর আমাদের সুযোগে হাত দিয়েছিল এক নাস্তিকেরা, এক বেধর্মীর বাচ্চারা। সেদিন মানুষের ঘরে ঘরে করোনার আঘাত গেছে, করোনার আক্রান্ত হয়েছিল, অনেক বাসায় চুলার আগুন জ্বলে নাই, খানা পিনা পাক হয় নাই, করোনার আঘাতে রুগীরে নিয়ে দৌড়াদৌড়ি করেছে। সেই রকম সেই টাইমগুলোতে মুসলিম জাতির সেজদার জায়গাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? সেদিন মুসলিম বুঝতে পারে নাই যে আমাদের ইমানের প্রতি আঘাত আনা হচ্ছে।
যখন মুসলিমরা বুঝতে পেরেছে, আরে মুসলমান মানুষ যখন অসুস্থ হয়, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, তখন তো বান্দা তখন কারো কারো কিছুর দিকে তাকায় না, কারো চেয়ারের দিকে লোভ করে না, কারো ক্ষমতার দিকে লোভ করে না, কারো বাহাদুরির দিকে লোভ করে না, কারো টাকা পয়সা চায় না, কারো রাজত্বের দিকে চায় না, একমাত্র তখন সুস্থতার পানাহা চায়, ঠিক কিনা? সেদিন করোনায় মানুষ আক্রান্ত, বিশাল সারা বিশ্বে করোনার রোগ চলে আইতেছে, মানুষ কান্না করতেছে, আল্লাহ যা যে করুক না কেন আমার ফ্যামিলিটাকে বাঁচায় দাও, আমাকে বাঁচাও আল্লাহ। তখন এই মুসল্লিগুলো মসজিদে যায়া দোয়া করত। আজ পর্যন্ত এমনও দেশের ভিতরে কোন পুরুষ যায় মসজিদে রাজনীতির আলাপ করে না, সম্পত্তির আলাপ করে না, পারাপারির কোনো আলাপ করে না, মামলা মোকদ্দমার আলাপ করে না, সবাই ওখানে যায় স্তব্ধ থাকে, নিঃশব্দ থাকে, কোনো আওয়াজ নাই, এক আল্লাহর দিকে বৈশা বৈশা জিকির করে, ঠিক কিনা? তখন করোনার আক্রান্ত মানুষগুলো, তখন মানুষ সেজদায় পইড়া পইড়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আপনি আমাদেরকে রেহাই দেন, আল্লাহ আপনি আমাদেরকে উপকার করেন, আল্লাহ আপনি আমাদেরকে ভিক্ষা দেন, এ করোনার বিমার আজ থেকে, এ করোনার রোগ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। অনেক উলামায়ে কেরামরা রিসার্চ কইরা কইরা দোয়া দিয়ে দিছে, প্রতিটা মানুষ দোয়া কইরা কইরা সারাদিন কোনো কিছুই নাই, সারাদিন বইয়া বইয়া অনেক মানুষ আম জনতা দোয়া শিখায় শিখায়া ইমামদের কাছে বইসা বইসা দোয়া পড়েছে, ঠিক কিনা? আর একদল নাস্তিকের বাচ্চারা আইসা মসজিদে বিশাল বড়